এবার ভালো বল, ভালো ফিল্ডিং, দুর্দান্ত ক্রিকেট। রান আউটের সজোরে একটা আবেদন, সজোরে আবেদন।
আউট দেখাই পড়ছে তো।
রান আউটের একটা আবেদন।
আম্পায়ার তো আছে। আরে আম্পায়ার আছে না।
সে আবেদন অবশ্য সাড়া দেওয়ার মতো কোনো কারণ খুঁজে পেলেন না আম্পায়ার দ্বয়।
আরে এত রান লেভেলে কি উঠে গেছিল?
এই যাত্রায় অবশ্য অক্ষত রয়ে গেলেন দুই ব্যাটসম্যান, আমার তাই মনে হচ্ছে। তারই সাথে আরো একটি ওভারের পরিসমাপ্তি ঘটলো।
বই।
চতুর্থ ওভারের খেলা শেষ, পঞ্চম ওভারের প্রথম বল।
এরা যদি ফুল টাচ
পঞ্চম ওভারের প্রথম বল করতে চলেছেন বোলার সাহিল। বোলার সাহিল। বোলিং।
ইটা বল করলে একটাও লাগাই যেত না।
ফ্যান্টাস্টিক বোলিং।
তুমি দেখো, একটাও লাগাই যেত না।
অফ স্টাম্পের সামান্য বাইরে দিয়ে বল চলে যায় উইকেট কিপারের হাতে। আবারও একই ধরনের বল, এবার অবশ্য ব্যাটসম্যানরা একটি রান কুড়িয়ে নিলেন। দলীয় রান আরো এক রান বেড়ে দাঁড়িয়েছে 29। পঞ্চম ওভারের খেলা চলছে, চলেছেন বোলার সাহিল, প্রস্তুত ব্যাটসম্যান রাজীব। এবারে কিন্তু লেগ স্টাম্পের সামান্য বাইরে দিয়ে বল চলে গেল উইকেট কিপারের হাতে, ওয়াইড। অতিরিক্ত রান, আরো একটি রান অতিরিক্ত রান থেকে আসলো। প্রস্তুত বোলার, এবার সজোরে চালিয়েছেন এবং রান পাবেন। বল মিড অফ অঞ্চল দিয়ে চলে গেল মাটি কামড়ে সীমানার বাইরে, চারটি রান। দর্শনীয় চারের মার, চোখ চেয়ে দেখার মতো মার রাজীবের ব্যাট থেকে। পরের বল সাহিলের। এবারও ভারী সুন্দর শট, এবার ফিল্ডার ছিলেন তৎপর, সরাসরি ফিল্ডারের হাতে চলে যাওয়ার কারণে ব্যাটসম্যানরা অবশ্য কোনো রান পাবেন না। দলীয় রান যা ছিল তাই। সাহিলের পরের বল।
চলেছেন সাহিল। হ্যাঁ, ব্যাক টু the bowler খেলেছেন, ভারী সুন্দর শট, সামনের পায়ে ভর এগিয়ে ক্লাসিক্যাল অফ ড্রাইভ খেলেছেন রাজীব শীল।
হ্যাঁ, আউট কর।
রান পাওয়ার কোনো সম্ভাবনা নেই, কোনো রানও হলো না। পরের বল শাহিন, এবার অফ স্টাম্পের বাইরে বল এবার কাট করে দিয়েছেন, বল চলে গিয়েছে পয়েন্ট এবং গলি অঞ্চলের পাশ দিয়ে সরাসরি সীমানার বাইরে। 4টি রান।
রান লয়ে দিত আউট।
অসাধারণ shot, what a classical cut shot by Rajib Shil.
Rajib single লই দিত।
দলের রান 38, আর মাত্র 3টি ওভারে খেলা বাকি রয়েছে।
সিঙ্গেল ল, সিঙ্গেল ল।
পঞ্চম ওভারের খেলা শেষ, দলীয় রান 38, আর 18টি বলের খেলা বাকি রয়েছে। ফাইনাল ম্যাচের প্রথম ইনিংসে কল্যাণপুর তারা ব্যাটিং করছে।
হ্যাঁ, খেলা দেখতে পাইছি।
70 নিলে তো একটা কম্পিটিশন রান আছে।
হ্যাঁ,
এবার বোলিং এ আসছেন বোলার
জানি।
বিপ্লব শীল,
আমি আমার যেতে পারি, যদি না যায় আজকে ঠিক নাই আমার।
প্রস্তুত ব্যাটসম্যান।
যেতে পারি আজকে।
পূর্ব নম্বর আর আইছে।
এবার ভালো বল ছিল, স্টাম্পের উপরে বল ছিল,
দৌড়া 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 দৌড়া। বুঝি।
সরাসরি অনলাইনে ফেলে দিয়েছেন। লঙ্ঘনে দাঁড়িয়ে থাকা ফিল্ডার ফিল্ডিং বলেন, ভালো ফিল্ডিং, দুর্দান্ত ফিল্ডিং। প্রস্তুত রাজীব, ভারী ball, what a ball, what a ball, oh what a mind blowing ball.
বল নামে আছে গাড়ি।
স্টাম্পের সামান্য ভারী বলে বলটা কিছুটা নিচু হয়েছিল, ব্যাটসম্যান তো বোঝার কোনো সুযোগই পেলেন না বল কোথায় চলে গেল উইকেট কিপারের হাতে। এবার কিন্তু রান পাবেন এবং সম্পূর্ণ 4টি রান পাবেন। এবার রান পাবেন, বল ছিল স্টাম্পের সামান্য বাইরে, ব্যাটসম্যান সফল করে স্টাম্পের সামান্য বাইরে চলে গিয়ে সরাসরি পাঠিয়ে দিয়েছেন মিড উইকেট অঞ্চল দিয়ে সীমানার বাইরে 4টি রান রাজীব শীলের ব্যাট থেকে। ম্যাগনিফিসেন্ট শট। পরের বল, এবার কিন্তু এবার লেগ বাই
রান ওয়ান কত
বল অনেকটা নিচু হয়ে গিয়েছিল, ব্যাটসম্যান তো বুঝতেই পারেননি, উইকেট কিপারও কিছু বুঝতে পারেননি।
এবার আর একটা সাইড লাগবে।
বল এত নিচু হয়ে গেছিল, বল সরাসরি চলে গিয়েছে থার্ড ম্যান অঞ্চলে সীমানার বাইরে। 4টি রান, অতিরিক্ত রান থেকে আরো 4টি রান, দলের রান অনেকটা বেড়ে দাঁড়িয়েছে। অর্ধশত রানের দোরগোড়ায়। এবার সরাসরি বোল্ড।
এটা পর আমডই ফুটে মুরে
বেচে বেচে
পরে আমডই ফুটাইলাম না। ওই সাগরদা, এই সাগরদা, ঘরে গেলে যাও। হ্যালো, 47। তারপর আর একটা আছে।
আউট।
লল।
ওই এরা কই দে রান লই দিত।
মারো মারো
মারো মারো,
মারো মারো মারো।
মাইরা গেল, মাইরা গেল, অনেক আউট হল, আউট প্লেয়ার আছে, প্লেয়ার আছে, মাইরা গেল।
সাইড মারতালে মার,
মার
মারতে তো গো না, আউট হলো আউট, এত চিন্তা করলাম না।
মার মার।
আরে না, দিব দিব দিব, দুক্তারা দুক্তারা।
ও দেখছ
আরে
দেখো দেখো শিবম রান আউট হইছে কিন্তু, রান আউট হইছে।
এই বল তো খেলার বাকি বাবা, আমি উড়াবো তোর গেলা। জায়গাটারে তো খেলবে। তখন তো দিয়েই টেস্ট লাগাইতেছে, তেলে আমরা মানে কাবারি লগে।
সাগরে, সাগরে উঠাও না করে।
সবসময় মনে রাখবে, যেহেতু কোনো ম্যাচে কোনো জায়গা বল দিতে তো আরামসে, রান হয়ে গেছে, রান হয়ে গেছে।
এই সাগর, উঠাও। এই সাগর, উঠ।
হ্যাঁ, চলছে বল। আর দুটি বল বাকি রয়েছে। In this over, just 2 ball remaining.
তোরা আগাইতাছে, আগাইতাছে আস্তে আস্তে। এই শোন, লাস্টের ওভারটা পুরাটা খেলিস, হ্যাঁ?
বিপ্লবের পরের বল, দলীয় রান।
এই,
দলীয় রান 52।
এই শিবম, সিঙ্গেল লইস না। পরে।
দলীয় রান 52।
এই, তুই বল, তুই বল।
বোলিং এ আছেন বিপ্লব দেব, ব্যাটিং এ প্রস্তুত mister Sagar. Sagar left handed batsman. আগের ম্যাচে ওনার ব্যাটিং এর নমুনা দেখেছিলাম। এবার ভালো বল, ফিল্ডিং, ভালো ফিল্ডিং। এবার কিন্তু রণক্ষেত্র ভালো করেই সাজিয়েছেন পশ্চিম দ্বারিকাপুরের ফিল্ডাররা। পরের বল, এবার What a ball! Shot! Bowling line length, off স্টাম্পের সামান্য বাইরের বল সরাসরি উইকেট কিপার হাতে। ব্যাটসম্যানরা রান নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু রান পাবেন না। শেষ ওভারের খেলা।
শেষ ওভারের খেলা, বোলিং এ আসছেন বোলার সাহিল। তার বলের মোকাবেলা করার জন্য প্রস্তুত হচ্ছেন কল্যাণপুরের ব্যাটসম্যান নীলাদ্রি, অসাধারণ বোলার। এবার চলে গেছেন, সরাসরি বল চলে গেল লং অফ অঞ্চলে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের কাছে, রান নেওয়ার কোনো সুযোগ ছিল না। পরের বল আবারও চলে গেছেন, এবার বল অফ স্টাম্পের সামান্য বাইরে দিয়ে সরাসরি চলে গেল উইকেট কিপারের হাতে, রান নেওয়ার কোনো সুযোগ নেই। আর মাত্র চারটি বলের খেলা বাকি রয়েছে। আবার কিন্তু ভারী সুন্দর শট, এবার রান পাবেন, বল চলে গেল লং অফ অঞ্চল দিয়ে সীমানার বাইরে, চারটি রান। দর্শনীয় চারের মার, চোখ দেখার মতো মার দেখতে পেলাম নীলাদ্রির ব্যাট থেকে। মাত্র তিনটি বলের খেলা বাকি রয়েছে, তিনটি বল। দলীয় রান এবার কিন্তু দলীয় রান বেড়ে দাঁড়িয়েছে। দলীয় রান 60, 3 উইকেটের বিনিময়ে। শেষ বলের খেলা, ফাইনালের শেষ বল।
আরো দুই বল, দুই বল।
এই, আরো দুই বল।
না, না, ব্যাটসম্যান তো।
শেষ বলের আগের বলটি করতে চলেছেন বোলার সাহিল, প্রস্তুত। এবার রান পাবেন না, রান পাবেন না। দলীয় রান, দলীয় রান 60, শেষ বল।
এইদিকে একজন, ওই যে, এইদিকে একজন।
প্রস্তুত left handed batsman Niladri. সাহিলের পরের বল, ভালো বল ছিল। উইকেট কিপার ব্যাটসম্যানকে ফাঁকি দিয়ে বল চলে গেল সরাসরি সীমানার বাইরে, চারটি রান। এবার পশ্চিম দ্বারিকাপুরের টার্গেট হবে 65। কল্যাণপুর তারা প্রথমে ফাইনালে প্রথমে টসে জয়লাভ করে, টসে হেরে তারা ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়ে 64 রানে সংগ্রহ করেছে। এবার টার্গেট হচ্ছে পশ্চিম দ্বারিকাপুরের জন্য 65।
লক্ষ্যমাত্রা 65, 48 বলে 65 করতে হবে। কিছুক্ষণ পরেই আমাদের দ্বিতীয় ইনিংস শুরু হবে।